দেখবো একটু একটি দেয়ালে কতটি ইট লাগে আর কি, একটু ফর্মুলার মাধ্যমে দেখব। দেখুন, আমরা সূত্র যেটা জানি, একটি দেয়ালে ওয়ালের দৈর্ঘ্য ইঞ্চিতে করতে হবে, ওয়ালের উচ্চতা ইঞ্চিতে করতে হবে এবং পনেরো তিরিশ পঞ্চাশ এই তিনটা হচ্ছে ফিক্সড। এটা পরে বলতেছি পনেরো তিরিশ পঞ্চাশ কীভাবে দিতে হবে। পনেরো দিয়েও ভাগ দিতে হবে, তিরিশ দিয়ে ভাগ দিতে হবে, পঞ্চাশ দিয়ে ভাগ দিতে হবে। আচ্ছা, তিন তিন কাজে তিন ধরনের, তিনটা দিয়ে এই তিনটা দিয়ে আলাদা আলাদা ভাগ দিতে হবে। আচ্ছা, আমরা ধরি যদি একটা বিশ ফিট দৈর্ঘ্যের উচ্চতা হচ্ছে নয় ফিট, পুরুত্ব যদি দশ ইঞ্চি ওয়াল হয়, সেখানে কয়টি ইট লাগবে? আচ্ছা, ওয়ালের দৈর্ঘ্য আছে এখানে ইঞ্চি দিতে বিশ ফিট আমরা ইঞ্চি নিলাম, উচ্চতা আছে উচ্চতা ইঞ্চি নিলাম, ভাগ হচ্ছে একবার পনেরো দিয়ে ভাগ দিলাম, পনেরো দিয়ে ভাগ দিয়ে বললাম সতেরোশো আঠাশ পিস ইট। দুই নম্বরের ক্ষেত্রে আমাদের যদি হচ্ছে সেম জিনিস আমরা হচ্ছে কি করব, তিরিশ, এটা যদি দশ ইঞ্চি, এটা এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি যদি হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে যে একটা তিরিশ দিয়ে ভাগ দেবো, সেম জিনিস। হ্যাঁ, ওয়ালের দৈর্ঘ্য ইঞ্চি নিতে হবে, উচ্চতা ইঞ্চি নিতে হবে এবং তিরিশ দিয়ে ভাগ দিতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এরপরে হচ্ছে সেম হচ্ছে যদি তিন ইঞ্চি হয় গাঁথনি, এটা দশ ইঞ্চির ক্ষেত্রে পনেরো দিয়ে ভাগ দিতে হবে, পাঁচ ইঞ্চির ক্ষেত্রে তিরিশ দিয়ে ভাগ দিতে হবে এবং যদি তিন ইঞ্চি হয় দৈর্ঘ্য উচ্চতা সেম আছে তাহলে আমাদের পঞ্চাশ দিয়ে ভাগ দিতে হবে। এখান থেকে পাঁচশো উনিশ পিস সেভেন পাইছি। হ্যাঁ, এটা নোট একটা দেওয়া, দশ ইঞ্চির ক্ষেত্রে পনেরো দিয়ে, পাঁচ ইঞ্চির ক্ষেত্রে তিরিশ দিয়ে, তিন ইঞ্চির ক্ষেত্রে পঞ্চাশ দিয়ে। হ্যাঁ, এইভাবে হচ্ছে ভাগ করতে হয়। ভাগ করলে আমরা হচ্ছে পাবো, যদি দশ ইঞ্চি গাঁথনি হয় বলা হয় তাহলে আমরা পনেরো দিয়ে ভাগ দেবো আর কি। পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি হলে তিরিশ এবং পঞ্চাশ দিয়ে ভাগ দিতে হবে। আচ্ছা, এখন এখন এই দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি আমরা কেন বললাম, কারণ দেখা যাক দশ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে আমরা দশ ইঞ্চি যে গাঁথনি আমরা করি সেক্ষেত্রে দেখেন দশ ইঞ্চি যখন আমরা গাঁথনি করি তখন গাঁথনিটা কিন্তু আমরা এটার ক্ষেত্রফলটা তখন কী আসবে, দশ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে আমরা সাইড দেখা যায় তিন ইঞ্চি এবং পাঁচ ইঞ্চির সাইডটা দেখা যায় তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি, এই জন্য তিন পাঁচটা পনেরো ইঞ্চি, এই জন্য দশ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে পনেরো দিয়ে ভাগ দিতে হবে। হ্যাঁ, যে সাইডটাকে দেখা যায় দশ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে আমাদের দেখা যায় পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি সাইডটা। পাঁচ ইঞ্চি যখন আমরা গাঁথনি করি তখন আমাদের দেখা যায় হচ্ছে লম্বা সাইডটা, দশ ইঞ্চি সাইডটা এবং তিন ইঞ্চি সাইডটা, যখন পাঁচ ইঞ্চি আমরা গাঁথনি করি এবং তিন ইঞ্চি যখন গাঁথনি করি তখন আমাদের সাইড দেখা যায় লম্বা সাইডটা দশ ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি যে চওড়া হচ্ছে সাইডটা সেটা দেখা যায়। যেহেতু আমরা এটা তিনটে সাইড আছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, সেহেতু যখন আমরা দশ ইঞ্চি গাঁথনি করব তখন হচ্ছে পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি যে সাইডটা সেটা আমরা দেখতে পারবো। যখন পাঁচ ইঞ্চি গাঁথনি করব তখন আমরা দেখতে পারবো তো দশ ইঞ্চি এবং তিন ইঞ্চি সাইডটা। তিন ইঞ্চি যখন আমরা গাঁথনি করবো তখন আমরা দশ ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি সাইডটা, এই জন্য হচ্ছে আমাদের এটার ক্ষেত্রফলটা হচ্ছে আলাদা আলাদা হবে আর কি। ধন্যবাদ।